নমস্কার, mohua_barta ইউটিউব চ্যানেলে মহাভারতের ধারাবাহিক পর্বে আপনাকে স্বাগত জানাই। আজকের পর্ব রাজকুমারী সুকন্যা এবং মহর্ষি চ্যবন। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে মহাভারতের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। আসুন আজকের পর্ব শুরু করি। বৈশম্পায়ন বললেন, রাজন, পয়স্নীতে স্নান করার পর মহারাজ যুধিষ্ঠির বৈদুর্য পর্বত এবং নর্মদা নদীর দিকে এগিয়ে গেলেন। ভগবান লোমশ তাদের সমস্ত তীর্থ এবং দেবস্থানের ঘটনা শোনালেন। ধর্মরাজ ভাইদের সঙ্গে উৎসাহপূর্বক সব তীর্থ দর্শন করলেন এবং সহস্র সহস্র ব্রাহ্মণকে ধনরত্ন দান করলেন। লোমশ মুনি তারপর আরেকটি স্থান দেখিয়ে বললেন, রাজন, এটি হল মহারাজ শর্যাতির যোগ্য স্থান। এখানে কৌশিক মুনি অশ্বিনী কুমারদের সঙ্গে সোমপান করেছিলেন। এই স্থানেই মহাতপস্বী চ্যবন মুনি ইন্দ্রের ওপর কুপিত হয়েছিলেন এবং তাকে স্তম্ভিত করেছিলেন। এখানেই তিনি রাজকুমারী সুকন্যাকে পত্নী রূপে লাভ করেছিলেন। যুধিষ্ঠির জিজ্ঞাসা করলেন, মহাতপস্বী চ্যবন ক্রুদ্ধ হয়েছিলেন কেন? তিনি ইন্দ্রকে কেন স্তব্ধ করেছিলেন? অশ্বিনী কুমারদের তিনি সোমপানের অধিকারী করলেন কেমন করে? মুনিবর, কৃপা করে আপনি আমাকে সব বলুন। লোমশ মুনি বললেন, মহর্ষি ভৃগুর চ্যবন নামে একটি অত্যন্ত তেজস্বী পুত্র ছিল। তিনি এই সরোবরের তীরে তপস্যায় ব্যাপৃত হলেন। চ্যবন মুনি বহুদিন ধরে বৃক্ষের ন্যায় নিশ্চল থেকে এক স্থানে বীরাসনে বসে রইলেন। কয়েকদিন কেটে যাওয়ায় তার শরীর ধীরে ধীরে তৃণ এবং লতা গুল্মে ঢেকে গেলে তার উপর পিঁপড়ে বাসা তৈরি করল। ফলে ঋষিকে একটি মাটির ঢিপির মতো দেখাচ্ছিল। এইভাবে বেশ কিছুদিন কেটে যাওয়ার পর একদিন রাজা শর্যাতি সেই সরোবরে এলেন। সঙ্গে এলেন 4 সহস্র সুন্দরী নারী এবং এক সুন্দর ভ্রু সমন্বিত কন্যা, নাম হল সুকন্যা। দিব্য বসন ভূষণ পরিহিতা কন্যা তার সখীদের নিয়ে বেড়াতে বেড়াতে চ্যবন মুনির ঢিপির কাছে এসে পৌঁছলেন। সুকন্যা সেই ঢিপির ছিদ্রের মধ্যে চ্যবন ঋষির জলজলে চোখ দুটি দেখতে পেলেন। এতে তিনি কৌতূহলী হয়ে বুদ্ধিভ্রষ্ট হওয়ায় দুটি কাঁটা দিয়ে সেই জলজলে বস্তুতে ফুটিয়ে দিলেন।
চোখ দুটি বিদ্ধ হওয়ায় চ্যবন মুনি অত্যন্ত ক্রুদ্ধ হয়ে শর্যাতির সৈন্যদের মলমূত্র ত্যাগ করা বন্ধ করে দিলেন। এতে সৈন্যরা অত্যন্ত কষ্ট পেতে লাগল। তাদের দুর্দশা দেখে রাজা জিজ্ঞাসা করলেন, এখানে নিরন্তর তপস্যারত বয়োবৃদ্ধ মহাত্মা চ্যবন থাকেন। তিনি স্বভাবত অত্যন্ত ক্রোধী। তাকে জেনে অথবা না জেনে কেউ কি কোনো ক্ষতি করেছে? যে এই কাজ করেছে সে যেন অবিলম্বে তা বলে দেয়। সুকন্যা এই কথা শুনে বললেন, আমি বেড়াতে বেড়াতে একটি ঢিপির কাছে গিয়েছিলাম। তার মধ্যে উজ্জ্বল কোনো জিনিস দেখা যাচ্ছিল, আর আমি তাকে জোনাকি মনে করে কাঁটা দিয়ে বিদ্ধ করে দিয়েছি। একথা শুনে শর্যাতি তৎক্ষণাৎ সেই ঢিপির কাছে গেলেন। সেখানে তিনি তপবৃদ্ধ বয়োবৃদ্ধ চ্যবন মুনিকে দেখে হাত জোড় করে সেনাদের ক্লেশমুক্ত করার জন্য প্রার্থনা জানালেন এবং বললেন, মুনিবর, অজ্ঞতাবশত এই বালিকা যে অপরাধ করে ফেলেছে, কৃপা করে আপনি তা ক্ষমা করুন। ভৃগুনন্দন মহর্ষি চ্যবন রাজাকে বললেন, এই অহংকারী কন্যা আমাকে অপমান করার জন্যই আমার চোখ ফুটো করেছে। আমি তাকে পেলেই ক্ষমা করতে পারি। লোমশ মুনি বললেন, রাজন, এই কথা শুনে রাজা শর্যাতি কোনো দ্বিধা না করেই তার কন্যাকে মহাত্মা চ্যবনের হাতে সমর্পণ করলেন। কন্যাকে পেয়ে চ্যবন মুনি প্রসন্ন হলেন এবং তার কৃপায় সৈন্যরা ক্লেশমুক্ত হয়ে রাজার সঙ্গে নগরে ফিরে গেল। সতী সুকন্যাও তপস্যা এবং নিয়ম পালন করে প্রীতি সহকারে তপস্বী স্বামীর সেবায় নিযুক্ত রইলেন। সুকন্যা একদিন স্নান করে আশ্রমে দাঁড়িয়েছিলেন, আর সেই সময় অশ্বিনী কুমারদ্বয় তাকে দেখতে পান। সুকন্যা সাক্ষাৎ দেবরাজের কন্যার ন্যায় সুন্দরী ছিলেন। অশ্বিনী কুমারদ্বয় তার কাছে গিয়ে বললেন, সুন্দরী, তুমি কার কন্যা, কার পত্নী, এই বনে কি করছো? তাদের কথায় সলজ্জভাবে সুকন্যা বললেন, আমি মহারাজ শর্যাতির কন্যা এবং মহর্ষি চ্যবনের ভার্যা। অশ্বিনী কুমারদ্বয় বললেন, আমরা দেবতাদের বৈদ্য, তোমার পতিকে যুবক এবং রূপবান করে দিতে পারি, তুমি তোমার পতিকে গিয়ে এই কথা জানাও। তাদের কথা শুনে সুকন্যা চ্যবন মুনিকে গিয়ে এই কথা জানালেন। মুনি তাতে সম্মত হলেন এবং অশ্বিনী কুমারদের সেইরূপ করতে অনুমতি দিলেন। অশ্বিনী কুমারদ্বয় তাকে সরোবরে নামতে বললেন। মহর্ষি চ্যবন রূপবান হওয়ার জন্য উৎসুক ছিলেন। তিনি তৎক্ষণাৎ জলে নামলেন।
তার সঙ্গে অশ্বিনী কুমারদ্বয়ও ডুব দিলেন। এক মুহূর্ত পরে তিনজনই জল থেকে বাইরে এলেন। তিনজনেই দিব্য রূপধারী, একই প্রকার চেহারার যুবক পুরুষ। তাদের তিনজনকে দেখেই চিত্তে অনুরাগ বৃদ্ধি পায়। সেই তিনজনে বলল, সুন্দরী, তুমি আমাদের মধ্যে একজনকে বেছে নাও। তিনজনেই সমান রূপবান। সুকন্যা একবার বিভ্রান্ত হলেন, কিন্তু মন এবং বুদ্ধিতে স্থির করে তিনি তার পতিকে চিনতে পারলেন এবং তাকেই বরণ করলেন। এইভাবে নিজ পত্নী এবং মনের মতো রূপ ও যৌবন পেয়ে মহর্ষি চ্যবন খুব খুশি হলেন এবং অশ্বিনী কুমারদ্বয়কে বললেন, আমি বৃদ্ধ ছিলাম, তোমরাই আমাকে এই রূপ এবং যৌবন দিয়েছ। প্রত্যুৎ প্রকারে আমি তোমাদের সোমপানের অধিকারী করব। একথা শুনে অশ্বিনী কুমারদ্বয় প্রসন্ন হয়ে স্বর্গে চলে গেলেন এবং চ্যবন ঋষি তার পত্নীর সঙ্গে সেই আশ্রমে দেবতার ন্যায় বিহার করতে লাগলেন। রাজা শর্যাতি যখন শুনলেন যে চ্যবন মুনি যৌবন প্রাপ্ত হয়েছেন, তখন তিনি অত্যন্ত প্রসন্ন হলেন এবং সৈন্য সামন্ত নিয়ে আশ্রমে এলেন। তিনি দেখলেন সুকন্যা এবং চ্যবন ঋষি দেব দম্পতির মতো বিরাজমান। রাজা রানী এতে এত খুশি হলেন যেন তারা সারা পৃথিবী জয় করেছেন। চ্যবন মুনি রাজাকে বললেন, রাজন, আমি আপনাকে দিয়ে যজ্ঞ করাবো, আপনি সমস্ত যজ্ঞ সামগ্রী সংগ্রহ করুন। রাজা অত্যন্ত খুশি হয়ে তার কথা মেনে নিলেন। যজ্ঞের জন্য শুভ দিন উপস্থিত হলে রাজা শর্যাতি এক সুন্দর যজ্ঞমণ্ডপ তৈরি করিয়ে দিলেন। সেই মণ্ডপে ভৃগুনন্দন মহর্ষি চ্যবন রাজার যজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করলেন। সেই যজ্ঞে এক নতুন ঘটনা ঘটল, তা শুনুন। চ্যবন মুনি যখন অশ্বিনী কুমারদ্বয়কে যজ্ঞের ভাগ দিলেন, তখন ইন্দ্র বাধা প্রদান করে বললেন, আমার বিচারে দুজন অশ্বিনী কুমার এই যজ্ঞে ভাগ নেওয়ার অধিকারী নয়। চ্যবন মুনি বললেন, এই দুই কুমার অত্যন্ত উৎসাহী, উদার হৃদয়, রূপবান এবং ধনবান। তোমার অথবা অন্য দেবতাদের মতো এরা কেন সোমপানের অধিকার পাবেন না? ইন্দ্র বললেন, এরা চিকিৎসক এবং ইচ্ছামতো রূপ ধারণ করে পৃথিবীতেও বিচরণ করেন, অতএব এরা কি করে সোমপানের অধিকারী হবেন? যখন চ্যবন ঋষি দেখলেন যে দেবরাজ বারংবার এই কথার উপরেই জোর দিচ্ছেন, তখন তিনি তাকে উপেক্ষা করে যজ্ঞে অশ্বিনী কুমারদের জন্য উত্তম সোমরস প্রদান করতে উদ্যত হলেন।
তাকে এইভাবে অশ্বিনী কুমারদ্বয়কে সোমরস প্রদান করতে দেখে ইন্দ্র বললেন, তুমি যদি এইভাবে আমাদের জন্য প্রস্তুত সোমরস অশ্বিনী কুমারদের প্রদান করো, তাহলে আমি তোমার উপর আমার ভয়ঙ্কর বজ্র ছুঁড়ে মারব। তিনি একথা বললেও চ্যবন মুনি মৃদুহাস্যে অশ্বিনী কুমারদ্বয়ের জন্য সোমরস আহরণ করলেন। তখন ইন্দ্র তার উপর বজ্র ছোড়ার জন্য প্রস্তুত হলেন। তখনই চ্যবন তার হাত দুটি অচল করে দিলেন এবং তপবলের সাহায্যে অগ্নিকুণ্ড থেকে মদ নামক এক ভয়ঙ্কর রাক্ষসকে উৎপন্ন করলেন, যে ভীষণ গর্জন করে ত্রিভুবনকে ত্রস্ত করে ইন্দ্রকে আত্মসাৎ করার জন্য তার দিকে ছুটল। ইন্দ্র এতে ভয় পেয়ে চেঁচিয়ে বললেন, আজ থেকে অশ্বিনী কুমারদ্বয় সোমপানের অধিকারী হল। এখন আপনি আমাকে কৃপা করুন, আপনি যা চাইবেন তাই হবে। ইন্দ্র এই কথা বলায় মহাত্মা চ্যবনের ক্রোধ শান্ত হল এবং তখনই তিনি ইন্দ্রকে মুক্ত করে দিলেন। রাজন, এই সুন্দর দ্বিজ সংঘুষ্ট নামক সরোবরটি চ্যবন মুনির। তুমি তোমার ভাইদের নিয়ে এই সরোবরে দেবতা এবং পিতৃপুরুষদের জন্য তর্পণ করো। এখানে ভগবান শঙ্করের মন্ত্র জপ করলে তুমি সিদ্ধি লাভ করবে। এখানে ত্রেতা এবং দ্বাপরের সন্ধির সমান কাল বাস করে থাকে। এই তীর্থে যে স্নান করে কলিযুগ তাকে স্পর্শ করতে পারে না, তার সব পাপ নাশ হয়। এতে স্নান করো। এরপরে একটি পর্বত আছে যাকে আর্চিক পর্বত বলা হয়। সেখানে বহু মনীষী এবং মহর্ষি বাস করেন। তথায় নানা দেবস্থান আছে। এটি চন্দ্রতীর্থ নামে প্রসিদ্ধ। সেখানে বালখিল্য নামে তেজস্বী এবং বায়ুভোজী বানপ্রস্থ আশ্রমবাসীগণ থাকেন। এখানে তিনটি শিখর এবং তিনটি ঝর্ণা আছে, সেগুলি অত্যন্ত পবিত্র। তুমি এগুলিকে প্রদক্ষিণ করে স্নান করো। এর কাছেই যমুনা নদী প্রবাহিত। স্বয়ং শ্রীকৃষ্ণও এখানে তপস্যা করেছেন। নকুল, সহদেব, ভীম, দ্রৌপদী এবং আমরা সকলেই তোমার সঙ্গে যাব। এই স্থানে মহাধনুর্ধর রাজা মান্ধাতাও যজ্ঞ করেছিলেন। নমস্কার, আজকের পর্ব এখানেই শেষ করছি। আসব আগামী পর্বে রাজা মান্ধাতার জন্ম বৃত্তান্ত নিয়ে। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে মহাভারতের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।